Good morning সবাইকে। Tapoban study centre থেকে আমি সুকুমার পাল। তো আজকের যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাইছি, বিষয়টা আমাদের সমাজে একটা বিরাট বড় প্রশ্নচিহ্ন, একটা বিরাট বড় সমস্যা, একটা বিরাট বড় পাজেল, একটা বড় দিক চিহ্ন। কিসের সমস্যা? আমরা সরকারি চাকরির জন্য যখন প্রিপারেশন শুরু করি, তারপর শুরু তো করে প্রচুর মানুষ, তারপর হারিয়ে যায় সমাজ থেকে, হারিয়ে যায় মানুষের চাওয়া পাওয়া থেকে, সব কিছু মিলেমিশে তার জীবনটা একটা লণ্ডভণ্ড হয়ে যায়। তো বন্ধু, প্রথম থেকেই যদি আমি চিন্তা ভাবনা করি আমি কি করব এবং আমার লড়াইটা কি হবে জীবন যুদ্ধের, সেই লড়াইয়ের কাহিনীটা তুমি যদি লিখতে পারো ঠিক করে তোমার জীবন কাহিনী, তাহলে তুমি সাকসেসফুল মানুষ, নয়তোবা তুমি তোমার ডেস্টিনেশন কিন্তু একটা আনসার্টেইন ফিউচার। দেখো কি ঘটছে এবং কি ঘটতে পারে আমাদের এই যুব সমাজের এবং চলমান যা ঘটছে আর কি। তুমি একমত যদি হও আমার এই ভিডিও পুরোটা দেখে, সম্পূর্ণটুকু দেখে, তাহলে তুমি রিমার্ক করবে এবং তুমি মন্তব্য করবে। দেখো, এই সমাজের সাথে আমি মিশে আছি, এই সমাজ মিন্স তোমাদের সাথে, এই যুব সমাজের সাথে, এই আঠারো থেকে তিরিশ এই রকম যুব সমাজের সাথে, বা আঠারো থেকে চৌত্রিশ এরকম যুব সমাজের সাথে আমি ওতপ্রোতভাবে পনেরো বছর ধরে রিলেটেড। সুতরাং যা কিছু শেখা, যা কিছু জানা, যা কিছু গল্প, সবই তোমাদের কাছ থেকে শেখা। না কোনো মহাপুরুষের কোনো কোট থেকে আমি কিছু বলি না নর্মালি, কারণ মহাপুরুষরা মহাপুরুষের জায়গায়, তোমরাই তো যুদ্ধের ময়দানে নেমেছ, তোমাদের ফিল্ড সম্পূর্ণ আলাদা, সেখানে কিন্তু কেউ তোমাকে পাইয়ে দিতে পারে না। তো কি হয় ঘটনা, এবার মনে করো ডিসিশন মেক, তুমি কোনো তোমার আফটার কমপ্লিশন your education, তোমার কমপ্লিশন হয়ে গেল, মানে তুমি গ্র্যাজুয়েশন পাস করলে, তুমি ডিপ্লোমা পাস করলে, তুমি বিটেক পাস করলে, তুমি এমটেক পাস করলে, তুমি আইটিআই পাস করলে, তারপরে তোমাকে তো একটা ডেস্টিনেশনে পৌঁছতে হবে। সুতরাং লাইন মোটামুটি দুটো হয় প্রথম দিকে, একটা হচ্ছে যে সরকারি চাকরি, আর একটা হচ্ছে বেসরকারি কোনো লাইন, হতে পারে ব্যবসা, হতে পারে যা কিছু। তো আজকের যে আলোচনা সেটা হচ্ছে কিন্তু সরকারি চাকরি রিলেটেড। তো তুমি সরকারি চাকরি ডিসিশন মেক করে নিয়েছো বন্ধু, এবার তোমাকে তো লড়তে হবে সরকারি চাকরি পাওয়ার জন্যে। তুমি লড়ছো, তুমি চলছো তোমার পথে, ঠিক আছে, ভালোই তো শুরু করেছো, কিন্তু এর মাঝে কি কি ঘটনা ঘটতে থাকবে তোমার জীবনে, সে ঘটনাগুলোর সাথে তুমি যখন রিলেট হবে দেখবে কি দুর্বিষহ। তাহলে এক এক করে বলি কি ঘটবে তোমার সাথে। প্রথমে হয়তো কিছু ঘটবে না, কারণ তুমি ইয়াং, তোমার জেনারেশনটা ইয়াং জেনারেশন। সুতরাং তোমার মা বাবাকে, তোমার সারাউন্ডিংসে যারা থাকবে, তোমার মা বাবার সারাউন্ডিংসে যারা থাকবে, তিন বেলা মা বাবাকে ব্রেন ওয়াশ করতে থাকবে, বোঝাতে থাকবে যে সরকারি চাকরি দেশে নেই, সুতরাং সরকারি চাকরির জন্য কেন প্রিপারেশন করে টাইম ওয়েস্ট করছে। এবং এই কথা এতটাই বলবে, এতটাই বলবে, তোমার মা বাবার মন খুব খারাপ হয়ে যাবে। তো এতটা মা বাবার মন খারাপ হয়ে যাবে, তখন আরও কি কি বলবে, শুধু এখানেই শেষ নয়, বলবে অমুক এই চাকরিটা পেয়েছে, তমুক এটা পেয়েছে, অমুক বিজনেস করে বিশাল বড় হয়ে গেছে, তোমার ছেলে মেয়ে কি করবে দিদি বা দাদা, তোমার ছেলে মেয়ে তো কিছুই করতে পারবে না, সুতরাং তুমি কেন এটা করাচ্ছ, লাইফটাকে কেন নষ্ট করাচ্ছ।
এইরকম হাজার এক প্রশ্নচিহ্নের মুখোমুখি তোমার বাবা মাকে প্রতিনিয়ত পড়তে থাকবে, আর তোমার বাবা মার নেবার ক্ষমতা দিন দিন কিন্তু হারিয়ে যাবে। তখন কি করবে? তোমার বাবা মার সেই সব না চাওয়া, না পাওয়া না পাওয়া যন্ত্রণা কিন্তু কুড়ে কুড়ে খাবে, আর তখন তোমাকে কিন্তু সেইটা তোমার মধ্যে ইনপুট করাতে থাকবে। তাদের ফ্রাস্ট্রেশন আর তোমার ফ্রাস্ট্রেশন তো আছেই, দুটো মিলে কিন্তু একটা মহাসাগর তৈরি হবে, আর তোমাদের মধ্যে বন্ধু ডিস্ট্যান্স কিন্তু তৈরি হতে থাকবে। এই যে ডিস্ট্যান্স কি কি ক্ষতি করবে, এই মানসিক অবসাদ তোমাকে পঙ্গু করে দিতে পারে, তোমাকে শেষ করে দিতে পারে, তোমাকে দিচ্ছে এরকম ভাবে। তো তুমি কিন্তু ডিসিশন মেক যখন করেছিলে অনেক ভাবনা চিন্তা করে মা বাবাকে নিয়েই তুমি ডিসিশন মেক করেছিলে, কিন্তু আজকে দেখা গেল পুরোটাই আলাদা হচ্ছে। তোমার পৃথিবীর সম্পূর্ণরূপে রূপে যে চিন্তা ভাবনা শুরু হয়েছিল সে চিন্তা ভাবনা সম্পূর্ণ বদলে গেছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে মানে অনেক রকম চিন্তা ভাবনা, অনেক রকম ফ্যাটিগনেস তোমাকে কিন্তু কুড়ে কুড়ে খাবে, তুমি শেষ হয়ে যাবে, তুমি নিঃশেষ হয়ে যাচ্ছ দিনের পর দিন। এই চিন্তা ভাবনা, এই এত কিছু অ্যাটাচমেন্ট তুমি আর নিতে পারছো না, তুমি ঘর থেকে বেরোতে পারছো না, মানুষের সামনে তুমি মুখ দেখাতে পারছো না, তোমার শরীর মন সব ভেঙে যাচ্ছে দিন দিন। এই তো গতকালই, আজ তো রোববার, গতকাল কিন্তু একজন একজনের মা ফোন করেছিলেন, দেখো আমাকে বলছে স্যার একটা কথা বলবো। কথাটা হচ্ছে আমার ছেলে তো পড়াশোনায় ভালোই ছিল, কিন্তু আমার ছেলে কিন্তু এখন মানসিক ফ্রাস্ট্রেটে ভুগছে, মানসিক অবসাদে ভুগছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কি করবো স্যার? এবং আমি যে আপনাকে ফোন করছি এই কথা যদি আমার মানে আমার ছেলে জানতে পারে তাহলেও একটা বিরাট দুর্ঘটনা ঘটিয়ে দেবে। তাহলে বুঝে দেখো তার মা বাবার কি হাল, কি করুণ পরিস্থিতি এই জায়গায় দাঁড়িয়ে। এরকম একজনের কথা নয়, আমার মনে হয় প্রচুর প্রচুর স্টুডেন্টের সেম কথা। তো এই কথা দাঁড়িয়ে একটা চিন্তা ভাবনা তোমাকে আমি আজ থেকে দিয়ে দেবো যে মানে এই পাজেল, এই অসম্পূর্ণ চাওয়া, এই যে একটা বিরাট ক্ষতির সম্মুখীন হতে যাওয়া, নিজেকে বাঁচাতে হবে এখান থেকে, এখান থেকে উঠে আসাটাই তোমার কাজ। এখানে আমার সাজেশন, এখানেই আমার কাজ। প্রথমত প্রথমত মা বাবাকে বোঝাও বোঝাও যদি তুমি সরকারি চাকরির ট্র্যাকে থাকতে চাও। এখানে একটা কথা বলে দিই, মানে যে এক বিশেষ কথা বলে দিই, দেখো তোমার লাইনটা তুমিই কিন্তু চুজ করেছো যে তুমি সরকারি চাকরির লাইনে যেতে চাও। আসলে আসলে এটা চিন্তা করো যে সরকারি চাকরি পাওয়াটা একটু কঠিন, কঠিন মানে ভালোই কঠিন। তো তুমি যখন ভালো কিছু চাইছো তোমাকে কষ্ট বেশি করতে হবে। পৃথিবীতে যা কিছু ইম্পর্ট্যান্ট, যা কিছু ভ্যালুয়েবল, যা কিছু আকাঙ্ক্ষিত, যা কিছু পরম তৃপ্তির, যা কিছু পরম ভালোবাসার, যা কিছু পরম চাওয়া পাওয়ার, তা সবসময় কিন্তু কঠিন হয়। তা তুমি সেই কঠিন যুদ্ধ কিন্তু ট্র্যাকটা নিয়ে নিয়েছো বেছে, সুতরাং এই ট্র্যাকটা কিন্তু অর্ধেক আকাশ নয়, অর্ধেক পৃথিবী নয়, এই ট্র্যাকটা সম্পূর্ণরূপে তোমাকে দিতে হবে, সম্পূর্ণরূপে ট্র্যাকে ডিভোট করতে হবে, এই সম্পূর্ণরূপে তোমাকে কিন্তু পারফর্ম করতে হবে। এর একটু মাত্র যদি তুমি পারফর্ম কম করো তাহলে তুমি কিন্তু হারিয়ে যাবে, সমগ্র মানে সিস্টেম থেকে তুমি কিন্তু ডিট্যাচ হয়ে যাবে, তখন চাকরি পাওয়ার স্বপ্নে দুঃস্বপ্ন হয়ে থাকবে তোমার লাইফে। সুতরাং মা বাবাকে এটা বলো, যদি সবকিছু বেসরকারি হয়ে যায়, সবকিছু তো হয়ে যায়, যাক না, তাহলে তুমি তো পৃথিবীর সব থেকে বড় বড় কোম্পানিতে চাকরি করবে। ইন্ডিয়ান রেল তো যদি বেসরকারি হয়ে যায়, তুমি একটা বড় কোম্পানির চাকরি, তোমাকে তো কোথাও না কোথাও চাকরি করতে হচ্ছিলই। সুতরাং তুমি বেসরকারি চাকরিতে করবে, অসুবিধা কি আছে? সুতরাং ওটা নিন্দুকের কথা, নিন্দুকরা এরকমই চিরকাল বলে যায়, আমাকেও বলে সবসময়। আমি এত কিছু চিন্তা ভাবনা করি, এত ভালো কিছু করি, কত আমার নিন্দুক রয়েছে, দেখবে এখানেও অনেকে কমেন্টস করবে আমাকে নিয়ে, তো করুক না, কিন্তু আমার কাজটা আমি যখন করতে চাইবো, আমি তো বুঝবো যে আমার ভিউ কোনটা, আমার ভিউ নিয়ে আমি আমার চলমান থাকবো। দেখবে পারফর্ম করার মানসিকতা তোমার মধ্যে দিন দিন গ্রো হতে থাকবে। বন্ধু, মানসিক ফ্রাস্ট্রেট, মানসিক অবসাদ কিন্তু যুদ্ধের কোনো পরিণতি নয়। মানুষের মানসিক অবসাদ তোমাকে শেষ করে দেবে, তিলে তিলে তোমাকে কিন্তু একদম নিঃশেষ সম্পূর্ণরূপে হারিয়ে ফেলতে সাহায্য করবে। তোমার মা বাবার দোষ নেই এখানে। কেন দোষ নেই? তোমার মা বাবারা তো দেয়ালে পিঠ ঠেকে গেছে। কেননা তোমার মা বাবার মা বাবা তোমার তো ভালো চাই, আর তুমিও তোমার ভালো চাও, সেটাও তুমি জানো। তুমি যে চেষ্টা কম করছো তা না, কিন্তু তুমি এই ধকলটা নিতে পারছো না। এখানে আমার কিছু কথা বলা, যে কথাটা হচ্ছে, যদি তুমি এই লাইনে থাকতে চাও, লাইন তো অনেকগুলো বললাম, থাকতে চাও তাহলে এই লাইনের সম্পূর্ণটুকু দিতে হবে, অসম্পূর্ণ কোনো জায়গা কিন্তু এই লাইনে নয়। সুতরাং প্রথম থেকেই তোমাকে চিন্তা করতে হবে। এখনো যারা কম্পিটিশন লাইনে আসোনি, যদি চিন্তা করো এই লাইনে তুমি থাকবে, তাহলে তোমার সম্পূর্ণটুকু উজাড় করে যদি তুমি দিতে পারবে তাহলে তুমি এই লাইনে থাকো, নতুবা এই লাইনে তোমাকে কে আসতে বলেছে, কে তোমাকে সমালোচনা করতে বলেছে এই লাইনে? সবাইকে কি কোনোদিন কেউ মানে এই লাইনে আসবে? তাহলে নতুনরা কি করে সুযোগ পাবে? সুতরাং তুমি যদি এই লাইনে থাকতে চাও, সুতরাং তুমি যদি সরকারি চাকরি পেতে চাও, তাহলে আমি বলবো তোমার জীবন যুদ্ধের কাঠামো কিন্তু চেঞ্জ করতে হবে, সম্পূর্ণভাবে ডেডিকেট করতে হবে তোমার এই লাইনে, এই রাস্তায়, এই ট্র্যাকে, তাহলে তুমি জিতবে। সুতরাং অর্ধেক আকাশ অর্ধেক পৃথিবী এই যুদ্ধে নয়, ঠিক আছে? তো আমার এই সব কথা, এই কথাগুলোর সাথে সাথে আমাকে যেটা বলতেই হয়, দেখো এমন কিছু চাওয়া আছে জীবনের যেগুলো তুমি চাইছো কিন্তু মন থেকে পারছো না। পারিপার্শ্বিক পারিপার্শ্বিক পরিবেশ, পারিপার্শ্বিক সমস্যা তোমাকে কিন্তু দিন দিন কিন্তু গিলে খাচ্ছে। এখান থেকে উঠে আসার কোনো রাস্তা নেই, শুধুমাত্র মেকআপ করা, শুধুমাত্র মানে অ্যাচিভ করার জন্য কিছু প্ল্যান তৈরি করা মনে মনে, যে কিভাবে সামলাবো এগুলো। দেখো, এর জন্য কোনো রাগ করবে না কখনো, যা ঘটে যাচ্ছে তা ঘটবেই, পাশের মানুষ তোমাকে খারাপ বলবেই। আর তুমি যত চেষ্টা করবে, যত কিছু তুমি বুঝতে পারছো তুমি চাকরি পাওয়ার লাইনে চলে গেছো, প্রায় ট্র্যাকে তুমি রয়েছো, তখনও তোমাকে বলবে কি রে এখনো পেলি না, এক তোমার এই পরিস্থিতি, তখন তুমি কি বলবে, কোনো রিপ্লাই দিতে পারবে না। কারণ তারা মা বাবা কি চায় বলো তো, শুধু তোমার জয়েনিং লেটার এসেছে ইয়া আসেনি, এটাই তাদের অ্যান্সার, মানে এদের তাদের অ্যান্সার চাই। সুতরাং এর মধ্যে এত প্রসেস তারা কেউ মানতে চাইবে না। আর যে মানুষটি, যেসব বন্ধুরা আর যেসব পরিবেশের পারিপার্শ্বিক বন্ধুরা তোমাকে নিয়ে এত সচেতন, যখন তুমি সরকারি চাকরি পেয়ে যাবে তখন তোমাকে তারা কেউ কোনো কথা বলবে না, কেউ তারা কোনো জিজ্ঞেসও করবে না তোমাকে তুমি কি করছো বা তুমি ভালো চাকরি পেয়েছো, কেউ তোমার, কারণ তারা কেউ তোমাকে ভালো চায় না, তোমাকে মানসিকভাবে পঙ্গু করে দিতে চায় চায় তারা। সুতরাং তাদের চক্করে না ফেসে তোমার লাইফটাকে স্ট্রাগলফুল করো এবং জীবন যুদ্ধে চরমভাবে জয় জয়লাভ করো।
তুমি আমি আমি কেন কেন বলছি, কারণ এই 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 জগৎটা কিন্তু একটা অন্য টাইপের। আমি শুধু এই কথাটাই বোঝাতে চাই, কেউ বুঝতে পারে কেউ বুঝতে পারে না, আমি বোঝাতে চাই বন্ধু এই লাইনটা কিন্তু এরকম একটা অ্যাচিভমেন্ট লাইন। এখানে সম্পূর্ণটুকু তুমি যদি ডেডিকেট না করতে পারো নিজের, তাহলে এই লাইন থেকে, এই ট্র্যাক থেকে তুমি হারিয়ে যাবে, তোমার হাতে কিন্তু কোনো অপশন থাকবে না। এই সরকারি চাকরি পাওয়ার লাইন আমি বলেছি, এর এন্ট্রি হচ্ছে একটা, কিন্তু বেরোনোর রাস্তা দুটো, একটা রাজ সিংহাসন আর একটা কিন্তু ফকির হয়ে যাওয়া, একদম মানে ভিখারি হয়ে যাওয়া। সুতরাং তুমি জিততে চাইলে তোমার রাস্তাটাকে স্মুথ করতে হবে তোমার মানসিকতা দিয়ে, তোমার চিন্তা ভাবনা দিয়ে, তোমার যুদ্ধে জয়লাভ তোমাকেই করতে হবে, ঠিক আছে? কোনো ফ্রাস্ট্রেট নয়, কোনো অবসাদ নয়, কোনো ভেঙে পড়া নয়, চরমভাবে জেগে ওঠো। অনেক দুঃখের কাহিনী তোমরা শুনেছো, অনেক, তুমিও তো অনেক দুঃখের মধ্যে রয়েছো, তুমিও তোমার জীবন যুদ্ধের এমন কিছু গৌরবময় পৃথিবী তোমার জন্য রচনা করো, যে পৃথিবী তোমার জন্য শুধু কাঙ্ক্ষিত, তোমার জন্যই ছিল লেখা। সুতরাং যা কিছু চাওয়ার, যা কিছু পাওয়ার, তা সবসময় কঠিন হয়। সুতরাং কঠিনটুকু জীবনের এমনই গল্প, সেই গল্পটা তুমি লেখো আজ থেকে। আর এই ভিডিওটা যদি তোমার জীবনে কোনো কাজে লাগে, তুমি কমেন্টস করো, কমেন্টস করে জানাও যে এই ভিডিওর সাথে তুমি থাকবে এবং এবং এইভাবে তুমি পারফর্ম করো এবং নিজের যুদ্ধটাকে তুমি এইভাবে শুরু করো। যদি না করতে পারো তাহলে এ লাইন তোমার জন্য নয়, অন্য কারোর জন্য। কেউ না কেউ এই লাইনে জিতবেই, আর জেতাটা অবশ্যম্ভাবী। শুধুমাত্র সাহস, মনের জোর। আমাকে দেখো না, আমাকে ফলো করো। কত রকম প্রবলেম ফেস করি, দিনের পর দিন প্রবলেম ফেস করতেই হয়, তবু কিন্তু আমি আমার জায়গায় থাকতে চাইছি এবং এইভাবেই তোমাদের সাথে থাকবো। Okay, best of luck, bye, পরে দেখা হচ্ছে আবার।